এফডিসিতে গেলে এখন মনে হয় যে মরুভূমির মধ্যে আছি। আমার শুরুটা ছিল পদ্মা নদীর মাঝি দিয়ে। আর এটা হচ্ছে গৌতম ঘোষের আ ওই ছবি দিয়ে।
হ্যাঁ। রাইট।
তারপরে হচ্ছে আমার চাঁদের আলো। আসলে আমি আ তখন আ খুব একটা হিট বা সুপারহিট এই জিনিসগুলো না আমার মাথাতে খুব একটা কাজ করত না। আম আমার একটা আগ্রহ ছিল যে আচ্ছা আমি সিনেমা দেখব, আমার স্কুলের বান্ধবীদেরকে নিয়ে একসাথে ছবি দেখব, মজা করব। এটাই আমার একটা মূল মানে আকর্ষণ ছিল। আ হিট সুপারহিট ওই জিনিসটা না আমার মাথায় ওরকমভাবে কাজ করেনি। আ তো যেই কারণে আসলে হয়ে ওঠেনি ওইটা। এখন আমার মাও যে আমার বাবা মারা যাওয়ার ঠিক আ মানে আড়াই মাসের মাথায় আমার মাও ব্রেইন স্ট্রোক করলেন। তো এখন মাকে দেখবে কে? আমি ছাড়া তো আর কেউই নাই। তো সুতরাং মা আমার কাছেই আছে, আমরা একসাথেই থাকি। এখন মা সুস্থ। ভালো যদি কিছু হয় আমি ইনশাআল্লাহ করব। যদি ভালো কিছু হয়।
মানে সেটা কোন টাইপের মানে কাজ করতে ইচ্ছুক বা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ওই যে অফ ট্র্যাক এর মুভিগুলো, ওগুলোই আমার বেশি ভালো লাগে। আ বাণিজ্যিক ছবিও যদি হয়, কিন্তু আ নাচ গানের মধ্যে আমার যাওয়ার কোনো আগ্রহ নাই, ইচ্ছা নাই। আর হচ্ছে ভালো, ভালো যদি নাটক হয় করব।
আচ্ছা, আপনার মা একজন কিংবদন্তি শিল্পী। তো যেহেতু আপনিও অভিনয়ে আ আসছেন, সেই জায়গা থেকে অভিনয় করতে গিয়ে মাকে নিয়ে কোনো স্মৃতি আছে কিনা? হয় না যে অনেক সময় যে কাজ করতে গিয়ে মা এই কাজে প্রশংসা করেছেন অথবা অ্যা মা ভুল ধরিয়ে দিয়েছেন, এই ধরনের কোনো স্মৃতি আছে কিনা মাকে নিয়ে?
না, ভুল ধরিয়ে দিয়েছেন এমন কোনো স্মৃতি নাই। আ তবে আ চাঁদের আলো ছবিতেও আমা আমার মাই ছিল ওটার মধ্যে। শ্রাবণ মেঘের দিনেও আমার মা ছিল ওটাতে। শ্রাবণ মেঘের দিন দেখার পরে আমার মা আমাকে একটা কথা বলেছিল যে, "পরবর্তীতে যদি তোমার সাথে অভিনয় করি তাহলে আমাকে বুঝে শুনে অভিনয় করতে হবে। কারণ তুমি অনেক ভালো কাজ করতে পারো।" আমি এমন কিছুই করব যদি আমার দশ টা কাজ আসে, দশ টা কাজের মধ্যে যদি তিন টাও ভালো হয় সেই তিন টাই আমি করব। বাকি সাত টা আমি ফেরত দেব যদি মানে স্ক্রিপ্ট যদি ভালো না হয়।
আ কারো সাথে কথাবার্তা হয়েছে কিনা বা ওটা বিষয়ে?
হ্যাঁ, এর মধ্যে আমার সাথে আমার মধ্যে অ্যা অনেক মানে এর মধ্যে অনেক কাজ আসছে, অফার আসছে। আমার ওই যে আ রিসেন্টলি ওই যে জাহিদ আ হোসেন যে ভাই, উনি যে একটা আউটডোরে সিনেমাটা করলেন সেটা আমারই করার কথা ছিল। কিন্তু আ ডেটের কারণে আসলে হয়ে ওঠেনি। আর উনার ওখানে অনেক দিন একাধারে পুরা ছবিটা শেষ করে আসতে হবে আউটডোরে, সেই কারণে আসলে আমার যাওয়া হয়নি। কারণ আমি এখন যদি লম্বা একটা সময় নিয়ে আ ঢাকার বাইরে থাকি, তাহলে আমার মার দিকটাও তো দেখার প্রয়োজন। ওনাকে কে দেখবে? তো সুতরাং ওই কারণটাতে হয় নাই। যদি একটু গ্যাপ দিয়ে এসে একটু আম্মাকে দেখে আবার যদি যাই তাহলে কোনো প্রবলেম হবে না।
আ একটা সময় অভিনয় করেছেন, আ এফডিসির অবস্থা খুব রমরমা ছিল। এখন হয়তো এফডিসিতে যান, অন্যরকম একটা পরিবেশ দেখতে পান। আ খুব কোন জিনিসটা মিস করেন এফডিসি যদি জানতেই চাই?
আমার কাছে মনে হয় সে একাত্মবোধটা, আ যে একটা মিলমিশ ছিল, একটা পরিবারের মতো ছিল, আ ওইটা নাই। ওইটা এখন আর দেখা যায় না। এখন তো ভাগ হয়ে গেছে। এখন একজন আরেকজনকে দেখতে পারে না। তারপরে আপনার আম কি বলে YouTube এর আ মধ্যেই দেখবেন লাইভে এসে একজন আরেকজনকে ছোট করে কথা বলে, লজ্জা দিয়ে কথা বলে। এই জিনিসগুলা না আসলে তখন এগুলো ছিলও না। আর আমি দেখিওনি। আমি যেটা সাংবাদিক বলেন, আ তারপর আপনার আ কোনো অভিনেতা অভিনেত্রী বলেন, গায়ক গায়িকা বলেন, সবার মধ্যে না একটা মানে পরিবারের মতো একটা সম্পর্ক ছিল। বাসায় আসা যাওয়া ছিল। আর আ প্রায় সময়ই গেট টুগেদার হতো। সবাই একত্রে আমরা খাওয়া-দাওয়া করতাম, গল্প করতাম, মজা করতাম। এগুলো আসলে এখন খুব কম। আর এফডিসিতে গেলে এখন মনে হয় যে মানে একটা মরুভূমির মধ্যে আছি। সেই মনে হয় যে গাছপালা, নিঃশ্বাস নেয়া, শান্তি, ওই জিনিসটা আমার কেন যেন এখন আর ওরকম মনে হয় না। হ্যাঁ, এরকম।
এমন কি হয়েছে যে মা মায়ের কাজ দেখতে গিয়ে আপনি নিজে কান্না করে দিয়েছেন বা এরকম কোনো?
অপরিচিতা।
হ্যাঁ, না আমার একটা ইয়ে আছে। আমি আরেকবারও একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আম প্রথম আম্মার যখন সিনেমা দেখতে আমি হলে যাই, তো ওখানে নায়ক যখন আম্মাকে মা বলে জড়ায় ধরে, ওইখানে আমি তুমুল ঝগড়াঝাটি কান্নাকাটি করে আমি সিনেমাই দেখতে দেইনি কাউকে। মানে আমা আমরা যারা, যারা গিয়েছিলাম কান্নাকাটি করে ওখান থেকে পরে আমার মা আমাকে বাসায় নিয়ে চলে আসে, সিনেমাটা আর দেখা হয়নি। যে কেন আমার মাকে মা ডাকলো? এইটাই আমার কাছে খুবই খারাপ মানে লেগেছিল যে আমার মাকে কেন আমি ডাকবো, আমার মাকে আমি মা ডাকবো, অন্য কেউ কেন? তখন আমার মা আমাকে খুব ঠান্ডাভাবে বুঝালেন যে মা এটা অভিনয়, এটা কিছু না। তারপর থেকে মাঝে মাঝে আমাকে ওনার সাথে শুটিং এ নিয়ে যেতেন, আউটডোরে নিয়ে যেতেন। পরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে আসলে এটা তো সত্যি কিছু না।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।